ক্লাস 8, 9, 10 অথবা SSC পরীক্ষা দিবা, এই সূত্র জানো না এমনটা তো হতেই পারে না। কিন্তু সমস্যা আছে। সমস্যা হচ্ছে এই যে এতগুলো সূত্র, এই সূত্রগুলো কোথায় ব্যবহার করবা, কোন অঙ্কে সূত্র বসবে, কোন অঙ্কে অনুসিদ্ধান্ত বসবে, এটা নিয়ে কিন্তু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় অধিকাংশ শিক্ষার্থী। আমি তোমাদের আজকে যে কনসেপ্টটা দিয়ে দিব এটা জানলে আমি শিওর, 100% শিওর যে এইখানে যে কনফিউশনে তোমরা পড়ো সেটা থেকে বেরিয়ে আসতে পারবে। ওকে, প্রথমত বুঝতে হবে যে কোনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং কোনটা কোথায় ইউজ হয় এবং সবচেয়ে বেশি ইউজ হয়। দেখো, এই যে A plus B whole square, A minus B whole square, এটা মোটামুটি ইউজ হয় এবং সেখানে বলে দেওয়া থাকে যে বর্গ করো বা এই রাশিটা বর্গ করো, বর্গের মাধ্যমে মান নির্ণয় করো। কিন্তু A square minus B square এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা সূত্র, এটা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার হতে পারে। এরপরে X plus A into X plus B, এটাও মোটামুটি ইউজ হয়। এরপরে A plus B plus C, এটা তিন পদের বর্গ, তিন পদের বর্গটাও অনেক ক্ষেত্রে ব্যবহার হতে পারে, একটু জটিল প্রশ্ন করলে এটা দিয়ে দেয়। এরপর আসতেছে এ বি। এ বি সূত্রটা কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ এই এ বি সূত্র ব্যবহার করেই কিন্তু একটা টপিকের কিছু অঙ্ক দেওয়া থাকে, সেটা হচ্ছে যে এই দুইটি রাশির মধ্যে বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করো বা দুইটি রাশিকে বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করো, এরকম দেওয়া থাকে, তখন কিন্তু এ বি সূত্র পড়বে, তাছাড়া কিন্তু উপায় নাই। ওকে, এরপরে 2 into A square plus B square, এই সূত্রটা মান নির্ণয়ের ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়, খুব বেশি আসে না, কিন্তু যখন চলে আসে তখন কিন্তু কনফিউশনে ফেলে দিতে পারে, তবে অ্যালার্ট। ওকে, এরপর আসছে অনুসিদ্ধান্ত, এইটা হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহার হয়, ক্লাস 8 বলো, 9, 10 অথবা SSC-তে বিভিন্নভাবে আসে এটা। এখন দেখো আমি খুব সহজ করে দিয়েছি, A plus B whole square, A minus B whole square, A square plus B square, A square plus B square, দুইটা সূত্র আছে। ওকে, এই অনুসিদ্ধান্ত চারটি কোন জায়গায় কোন জায়গায় সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? দেখো মান নির্ণয়ের ক্ষেত্রে, মান নির্ণয়ের ক্ষেত্রে অনুসিদ্ধান্ত চারটি ব্যবহার করা হয়। প্রমাণের ক্ষেত্রে উৎপাদকের বিশ্লেষণ, লসাগু, গসাগু এবং দেখাও যে এটা সমান এইটা, বাম পক্ষ ডান পক্ষ ধরে যে অঙ্কগুলো করতে হয় এখানে কিন্তু এই অনুসিদ্ধান্তটা ব্যবহৃত হয়। আর এইখানে মানুষ একটু কনফিউশনে পড়ে যায় যে কোথায় 4 হবে আর কোথায় 2 হবে, এটা কিন্তু খুব ক্লিয়ার। একটা জিনিস মনে রাখতে হবে যে দুটা যদি হোল স্কোয়ার থাকে সেখানে 4 আসবে, দুইটা যদি হোল স্কোয়ার থাকে সেখানে 4 আসবে, এখানে কিন্তু দুটা হোল স্কোয়ার নাই, এখানে এই জন্য 2 আসছে। আর একটা বিষয়, এই প্লাস থেকে মাইনাসে কনভার্ট করব, মাইনাস থেকে প্লাসে কনভার্ট করব, সেটা কিন্তু এটা ব্যবহার করা হয়। অনেক সময় আমরা দেখেছি যে x plus 1 by x সমান 2, তাহলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? এই ক্ষেত্রে কিন্তু এই কনভার্টার অর্থাৎ এই অনুসিদ্ধান্তগুলো ব্যবহার করে মানগুলা বের করতে হয়। ওকে, এখন ঘন নির্ণয় বা কিউব নির্ণয়ের ক্ষেত্রেও কিন্তু সেই একই সিস্টেম ফলো করতে হবে। প্রথমত এই যে পাঁচটা সূত্র দেখা যাচ্ছে, এটা সাধারণত ওরা বলে দেয় যে ঘন নির্ণয় করো বা কিউব এর সূত্র দিয়ে নির্ণয় করো, মান বের করো। আর অন্যদিকে এই যে দুইটা, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত, অনুসিদ্ধান্ত।
এটা কিন্তু ঠিক মান নির্ণয়, প্রমাণ, উৎপাদকের বিশ্লেষণ, লসাগু গসাগু এবং দেখাও যে LHS সমান RHS, সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। ওকে, এরপর এই সূত্রগুলো কিন্তু অবশ্যই তুলে নাও, এই সূত্রগুলো খাতায় লিখে নাও অথবা সেভ করে রাখো। আজকে প্লাস পয়েন্ট হিসেবে আরও কিছু একটা শিখিয়ে দিই। দেখো, তুমি যখন বীজগণিত বা অ্যালজেব্রা করতে যাবে তখন কিন্তু কিছু জিনিস তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে সবসময়। প্রথমত, যদি আমি একটা রাশি লিখি, যেমন 2x + 3, এখানে এই 3 এটা কিন্তু কনস্ট্যান্ট বা যেটাকে বলা হয় ধ্রুবক মান, অর্থাৎ এটার মান নির্দিষ্ট। আর এইটা হচ্ছে চলক বা ভ্যারিয়েবল, এটার মান কিন্তু অনেক কিছু হতে পারে। আর এই চলকের সাথে যেটা রয়েছে সেটাকে বলা হয় সহগ, চলকের সাথে যেটা রয়েছে সেটাকে বলা হয় সহগ। অর্থাৎ এই 2 হচ্ছে সহগ, এটা হচ্ছে চলক, আর এটা হচ্ছে ধ্রুবক, এটা হচ্ছে ধ্রুবক। আর একটা বিষয় তোমরা সকলে হয়তো জানো, তারপর আমি বলে দিচ্ছি যে গুণ করার সময় প্লাস গুণ প্লাস সবসময় পজিটিভ হবে এবং মাইনাস গুণ মাইনাস এটাও পজিটিভ হবে। যদি প্লাস মাইনাস হয় তাহলে মাইনাস হবে, যদি মাইনাস গুণ প্লাস হয় তাহলে মাইনাস হবে। দেখো, এই সেম চিহ্ন সেম চিহ্ন হচ্ছে পজিটিভ আর বিপরীত চিহ্ন সবসময় নেগেটিভ মান দেয়। এখন কথাটা হচ্ছে, যদি এমন ধরনের সহজ অথচ গুরুত্বপূর্ণ আস্তে আস্তে সহজের মাধ্যমে অ্যাডভান্স পর্যায়ে যদি ম্যাথমেটিক্সে বিশেষ দক্ষতা অর্জন করতে চাও তাহলে কিন্তু এক্ষুনি এক্ষুনি চ্যানেল সাবস্ক্রাইব করো এবং ফেসবুকে হলে ফলো দিয়ে সাথে থাকো। আমি শিওর দিতে পারি তুমি যদি নিয়মিত আমার ক্লাসগুলো দেখো তাহলে ইমপ্রুভমেন্ট হবে এক্সপোনেনশিয়ালি, বিদ্যুৎ গতিতে।